এই তো পয়লা জানুয়ারি আসছে, আপনাদের রাস্তা দিয়ে দুমদুম করে বক্স বাজবার যাবে। বলুন তো এই জানুয়ারিতে যারা উঠবে সব আমার হিন্দু ভাই, তাই তো নাকি? হ্যাঁ, অর্ধেক তার বেশি সব গাড়ি টাড়ি কমপ্লিট করা আছে। অমুক জায়গায় যাব, ঘোলা পানি খাবো, কেউ ধরে রাখতে পারবে না, কেউ ধরে রাখতে পারেনি, পারবে না। ওই যুবক, যে যুবক যে যুবক পিকনিকে ছুটছে, ও সোনার ভাইরা শোনেন, গাড়িতে জামা খুলে উড়াচ্ছে, ওরে বাবা! আর বক্স যেভাবে যে হারে বাজছে অবাক হয়ে যাবে। আমি একটা gojol লিখেছিলাম অনেক আগে।
এই দুনিয়ায় আসবে একদিন ভয়ঙ্কর এক দাজ্জাল, দুটি চোখ তার দুরকম হবে, বলবে আমায় আল্লাহ বল। তার ওই গানেতে এত উন্মাদ, উলঙ্গ হয়ে যাবে গুনাহগার মা। ইমানদার বান্দা যারা হবে, কাফের বলতে বলতে তারা ছুটবে। মুজাফর তো ইমান বিনা, কপাল তার নিশানা, মারলে জান্নাত পাবি না, মৌতের পরে ওই সঙ্গে কেহ যাবে না।
যাবে নাকি ভাই? যাবে না। মৌতের পরে সঙ্গে কেউ জানে। বলছিলাম দাজ্জাল, দাজ্জালের একটা চোখ হবে কিসের মতো? সূর্যের কিরণের মতো, আর একটা শুকনো। এই দুটো চোখ হবে। সে যখন গান বলবে, বাচ্চারা, আপনার মা কি করবে? নিজের সন্তানকে ফেলে দিয়ে ছুটবে। আর তার যারা অনুসারী হবে, অনুসারী যারা হবে তাদের চুলগুলো হবে সারা দিকে কুচি কুচি, মাঝখানটা উঁচু। এখন এরম প্লেয়ার বেরিয়েছে না ভাই? বাপ চার দোকানে গিয়ে বলে, আমার ছেলে ভাই চারশো টাকা দিয়ে চুল কেটেছে। কত দিয়ে ভাই? বাপ হাসে কি করে? ওই বাপটা হাসে কি করে? আমার ছেলে চারশো টাকায় চুল কেটেছে ভাই, একদিক সাদা আর একদিক নীল আর একদিক কালো। সে তো হাসে। হ্যাঁ, কত নাম হবে। তবে বলুন, মানুষ মারা গেলে কবরে বাঁশ আগে যায় না লাশ আগে যায় ভাই? একটু জোরে বলে। বাঁশ। বাঁশ বলে আমি যাচ্ছি, তুমি এসো। ব্যবস্থা ওই জায়গায় হবে, বাপেরও হবে, বাপের ছেলেরও হবে। ছেলে ঘোলা পানি খাচ্ছিল, তুমি কিছু বলনি। ছেলে রাত দিন তুরুপ মারছে, তুমি কিছু বলনি। ছেলে ওই চুল কাটলো, তুমি কিছু বলনি। বাপ সোজা মামুর বাড়ি চলে যাবে নাকি ভাই? এখানে ট্রেনে উঠলো আর ওখানে নেমে গেলাম নাকি? এরকম না। যারা অভিভাবক আছেন, গার্জেন আছেন, মনে রাখবেন, ছেলে দেনেওয়ালাকে আল্লাহ কেউ কথা বলে না, ছেলে দেনওয়ালা কে? আল্লাহ দিয়েছেন। আল্লাহ কৈফত নেবেন না, নেবেন না। আমি দিয়েছি, কোন কাজে ব্যয় করেছো না করেছো পুঙ্খানুপুঙ্খানু হিসাব কার কাছে দিতে হবে? আল্লাহর কাছে দিতে হবে। মনে রাখবেন, এখানে যত ভাইরা এসেছেন, সোনার ভাইরা, আমার যুবক ভাইরা, এই পয়লা জানুয়ারি আসছে, নিজের জীবনটা সর্বনাশ করবেন না, করবেন না, করবেন না। এই টিকিট কাউন্টারে গিয়ে টিকিট কেটে বেহালালি টাকা পাঁজা তৈরি করলেন, থাকবে না। কেন? দুই হাত দিয়ে পানিতে ধরবেন, পানি থাকবে না, পালাবে, পালিয়ে যাবে। পানি যেমনি পালিয়ে যাবে, এই দুনিয়া আমার থেকে একদিন কি হবে? পালিয়ে যাবে। এ ধরে রাখতে পারবেন না ভাই, পারবেন না। আমি এই আপনার বসিরহাট হুজুর নাম শুনেছেন? আল্লামা হুজুর, আল্লামা হিন্দ, আল্লামা রুহুল আমিন শাহ রহমাতুল্লাহ আলী, তিনি এই একটা কেতাবের ভিতরে লিখেছেন, কেতাবটির নাম তাসাউফ তথ্য। এই কিতাবের ভিতরে দুনিয়া সম্পর্কে একটা দৃষ্টান্ত দিয়েছেন যে দুনিয়া দুনিয়া করে আমরা প্রেশান। এই দুনিয়া সম্পর্কে একটা দৃষ্টান্ত দিয়েছেন যে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম দূর সফরে যাবেন, তো বাড়ি থেকে সঙ্গীকে নিয়েছেন, আর রাত্রে অনেক দূর যাবেন তো এই জন্য বাড়ি থেকে তিনটে রুটি বানিয়ে নিয়েছেন। তো তিনটে রুটি বানিয়ে নিয়েছেন, চলো বাবা। বেশ কিছু দূর গেলেন, রাত পার হয়ে গেল, দিন এসেছে। তো ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম সঙ্গীকে বললেন, বাবা সে রুটিটা কোথায়? তো রুটিগুলো আনলেন, তিনটের ভিতরে দুজনে দুটো খেলেন, আর একটা রুটি সঙ্গীর বললেন, বাবা এই প্যাকেটের ভিতরে এই রুটিটা রেখে দাও, আবার।